আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটি নিতে পারবেন এখান থেকে একদম পাইকারি দামের ভিতরেই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই বেডরুম সেটটির দর দামগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে কি দেখাবেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো। বেডরুম সেট,
আচ্ছা, ভালো আছি। আজকে আপনি আকাশমণি কাঠের বেডরুম সেট, আকাশমণি কাঠের বেডরুম সেটের সাথে আপনার কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে,
একটা সাইড বক্স, সাথে একটা ফুল বক্স খাট এবং সাথে একটি ওয়াল শোকেস থাকবে।
একটি ওয়াল শোকেস থাকবে না? আচ্ছা, এই ওয়াল শোকেসটা একটু দেখি, খুলেন তো দেখি। চারটা পাল্লা হবে, ভিতরে এই যে কাঠগুলা দুই চাল মডেলের না? চারটা পাল্লা এটাকে আলাদা করা যায়?
আলাদা করে দুই পাশ।
আচ্ছা, দুই পাটের আলাদা আলাদা করা যায় দুই পাট। এখানে মাঝখানে কিন্তু দুইটা ডয়ার থাকবে আর দুই পাশে দুইটি পাল্লা।
জি,
আর এই ফুল বক্স খাটটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি জি,
আচ্ছা, বিছনা গোড়া আপনার ওই এই এটার সাথে থাকবে না? মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ডয়ার। আর এটাকে হাতে খোদাই করে নকশা করা কাজ সম্পূর্ণ,
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা,
এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজগুলা। এই ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট থাকবে। আর এখানে থাকবে একটি সাইড বক্স, নিচে একটি পাল্লা, উপরে একটি ডয়ার সহ এই সাইড বক্স থাকবে। আর একটি ওয়ার্ড্রপ থাকবে। এই ওয়ার্ড্রপটি একটু ভিতরে দেখি, দেখেন তো, এটা কিন্তু ভিতরে একদম সম্পূর্ণ কাঠ, সামনে কাঠগুলো এক ইঞ্চি না মোটা, ভিতরে পাল্লাটা কিরকম, এই যে সব সাপোর্ট দেওয়া।
সম্পূর্ণ শাড়ি কাঠ।
এই একটা ওয়ার্ড্রপ থাকবে। আর এখানে একটি ড্রেসিং টেবিল না, এই ড্রেসিং টেবিল থাকবে আলমারি মডেলের একটি ড্রেসিং টেবিল। আপনার আলমারি না হলেও চলবে, এই ড্রেসিং টেবিলটি যদি থাকে একদম নিউ মডেলের, দুই রাউন্ড, এই যে বারান্দা মডেলের এই একটি ড্রেসিং টেবিল থাকবে। আর আচ্ছা, এই বেডরুম সেটের সাথে এই ম্যাট্রেসও থাকবে না?
ম্যাটটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই ম্যাট্রেস ফ্রি থাকবে, আর বালিশ, বালিশের কভার সবকিছু থাকবে না?
জি, কভার এগুলো সম্পূর্ণ সব সব।
সবকিছু দিয়ে দিবেন। আচ্ছা, এই বেডরুম সেটের দাম কত চাইতেছেন?
মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার।
জি,
ডিসকাউন্ট কত থাকবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
বলছিলেন তো আজকে ধামাকা অফার দিবেন, আজকে শীতের ধামাকা অফার থাকবে, তাহলে
আচ্ছা, সেটা আমাকে গরম করে সাড়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ দশ হাজার।
মাত্র এক লক্ষ দশ হাজার। ডেলিভারি।